আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ব্যাটালিয়ন আনসার পদে আবেদন করবেন বা আবেদন করতে ইচ্ছুক, তাই আজকে ভিডিও তাদের জন্য। আজকে ভিডিওতে আমি বলবো কীভাবে আপনাদের ব্যাটালিয়ন আনসারের মাঠ হয় এবং কি কি পরীক্ষা নিরীক্ষা হয় এবং কীভাবে আপনারা ট্রেনিং করবেন, সেই বিষয়ে আজকে ভিডিও নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আপনারা যখন আবেদন করবেন, যখন আপনাদের SMS আসবে, আপনাদের SMS আসার পরে আপনারা যখন মাঠে যাবেন, তখন মাঠে আপনাদের সর্বপ্রথম আপনাদেরকে অ্যাডমিট কার্ড দেখিয়ে ভিতরে প্রবেশ করবে। ভিতরে প্রবেশ করে আপনাদেরকে লাইন অনুযায়ী বসাবে সিরিয়ালে। তারপরে ওইখান থেকে আপনাদেরকে দাঁড়িয়ে আপনাদের নখনি একসাথে দেখবে আপনাদের নখনি ঠিক আছে কিনা। নখনি যখন আপনারা টিকবে, নখনি হচ্ছে আপনাদের পায়ের গোড়ালি, যখন আপনার পায়ের গোড়ালি বি আকারে দাঁড়ালে আপনাদের এটা হাঁটতে আপনার লেগে যায়, তাহলে আপনাকে বাদ দিয়ে দিবে। আর যখন আপনার কোনো সমস্যা না হয় তাহলে আপনাদেরকে টিকিয়ে দিবে। টিকানোর পর আপনাদেরকে তাদের ভিতরে নির্দিষ্ট স্থানে ঢুকাবে। ওখানে গিয়ে আপনাদের হাইট, উচ্চতা, ওজন, চোখ পরীক্ষা এগুলো আপনাদের পরীক্ষা করবে। পরীক্ষা করে যখন আপনারা এগুলো টিকবে, তখন আপনাদেরকে একটা খাম দিবে। খামে আপনাদের পিতার নাম, নিজের নাম, আপনাদের আবেদনের সিরিয়াল নাম্বার এগুলো দেওয়ার পর আপনাদেরকে রিটেন পরীক্ষা হবে। রিটেন পরীক্ষা বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং আইকিউ এগুলো সব মিলে আপনার 70 নম্বর পরীক্ষা হবে। যখন আপনাদের রিটেন টিকবেন তখন আপনাদের চূড়ান্ত মেডিকেল হবে। চূড়ান্ত মেডিকেল আপনার শারীরিক ফিটনেস, নখনি, কানের সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, আপনার যাবতীয় যত সমস্যা আছে সবকিছু আপনার চেকিং করা হবে। চেকিং যখন আপনারা এগুলো টিকবে তখন আপনাদেরকে দৌড়, push up, long jump, high jump আপনাদেরকে এগুলো পরীক্ষা করা হবে। যখন আপনারা এগুলো টিকবেন তখন আপনাদের ভাইবা হবে। ভাইবা আপনাদের যাচাই বাছাই কিছু আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদেরকে বর্তমান আপনারা বাড়িতে কি করছেন, আপনার বাবা কি করছে, আপনার ভাই বোন কতজন, সাধারণ জ্ঞান, বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী মহাপরিচালকের নাম কি, তারপর আপনার ব্যাটালিয়ন আনসার কবে গঠিত হয়েছে, অর্থাৎ টোটাল আপনাকে এগুলো কিছু প্রশ্ন করবে। তো আপনাদেরকে এগুলো প্রশ্ন করার পর আপনারা যেগুলো পারবে এগুলো উত্তর দিবেন, যেগুলো পারবেন না এগুলো আপনারা উত্তর দিবেন না, বলবেন স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যখন আপনারা এগুলো বলতে পারবেন তখন আপনাদেরকে আপনাদের জন্য কপাল আলাদা রাখেন, তখন আপনাদের চাকরি হয়ে যাবে। চাকরি হয়ে যাওয়ার পর আপনাদের ট্রেনিং হবে ঢাকা গাজীপুর শফিপুর আনসার একাডেমি। আপনাদের মাঠটা হবে ওইখানে আনসার একাডেমি, শফিপুর, গাজীপুর। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি মূলত যত বাহিনীর চাকরি আছে এবং সরকারি বেসরকারি যত চাকরি আছে আমি সব চাকরির ভিডিওগুলো তৈরি করে থাকি এবং অনেক চাকরি আমি মাঠ করেছি, মোটামুটি আমার অভিজ্ঞ আছে। তা আপনারা কোনো সম্পর্কে জানতে চান আমাকে কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।